হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা নতুন একটা ভেরিফাইড redotpay account খুলতে পারি ষাট ডলার বোনাস সহ। সাথে আপনি ইনস্ট্যান্ট বিকাশে বিশ থেকে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। আপনি যদি নতুন একটা ভেরিফাইড redotpay account খোলেন তাহলে একটি ভার্চুয়াল ভিসা কার্ড নিতে পারবেন এবং এই ভার্চুয়াল ভিসা কার্ডটার মাধ্যমে অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন। যেমন গুগল অ্যাড দিতে পারবেন, ফেসবুকে বুস্টিং করতে পারবেন, প্লে স্টোর থেকে পেইড অ্যাপ কিনতে পারবেন, পেইড সাবস্ক্রিপশন নিতে পারবেন। তাছাড়া Namecheap, theme forest, AliExpress ইত্যাদি ওয়েবসাইটে পেমেন্ট করতে পারবেন। বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইডে যতগুলো ভার্চুয়াল কার্ডের কোম্পানি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে গিয়ে redotpay, কেননা এটার ট্রানজ্যাকশন ফি খুবই কম এবং অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করা যায়। এই ভিডিওতে আমরা redotpay সম্পর্কে এ টু জেড জানবো। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অ্যাকাউন্টটা খোলার জন্য আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই ওয়েবসাইটটাতে চলে আসুন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে। আপনি যদি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে এসে অ্যাকাউন্টটা খোলেন তাহলে আপনি দুইটা ফ্যাসিলিটি বেশি পাবেন। এক নম্বরে অ্যাকাউন্টটা খোলার সময় আপনার যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে আমি আপনাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাহায্য করব সেই সমস্যাটি সমাধান করার জন্য। দুই নম্বরে হলো গিয়ে আপনি যদি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা খুলে ভার্চুয়াল কার্ডটা তৈরি করেন তাহলে আপনি সাথে সাথেই বিকাশে বিশ থেকে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবেন। এটা আমরা দিয়ে থাকি শুধুমাত্র আমাদের রেফারেল লিঙ্কে জয়েন করার কারণে। এর জন্য অবশ্যই আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই ওয়েবসাইটটাতে চলে আসুন, তারপর অ্যাকাউন্টটা খুলুন এবং বিকাশে বিশ থেকে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক বোনাসটা নিন। সাথে ফ্রি সাপোর্ট তো আছেই। এখানে আসার পর আপনি ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করুন, দেখতে পাচ্ছেন get five U S D for new registration. এখানে বলতেছে যে আপনি যদি নতুন রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্টটা খোলেন তাহলে পাঁচ ডলার বোনাস পাবেন। ইমেলের এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিতে হবে। আপনি যেই ইমেল অ্যাকাউন্টটার মাধ্যমে এই redotpay অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটা এখানে টাইপ করে দিন। আমার ইমেল অ্যাকাউন্টটা আমি পেস্ট করে দিচ্ছি। এখানে আপনার ইমেলটা টাইপ করে দিন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ইমেল কোড, এখান থেকে গেট কোডে ক্লিক করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে প্লিজ কমপ্লিট ভেরিফিকেশন, নিচে দেখতে পাচ্ছেন যে ক্লিক ইন টার্ন। এখানে আমি যে পিকচারগুলো দেখতেছি বক্স থেকে আমাকে সেই পিকচারগুলো এক এক করে সিলেক্ট করে দিতে হবে। তো আমি তিনটা পিকচার সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন সাকসেস। এখন আমার এই ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে। ইমেল কোডের এখানে সেই ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিতে হবে। আমার ভেরিফিকেশন কোডটা আমি পেস্ট করে দিয়ে দিচ্ছি। এখানে আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন। তারপর গেট it নাওতে ক্লিক করুন।
তারপর এখান থেকে একটু নিচে আসুন। আপনার ফোনটি যদি আইফোন হয় তাহলে অ্যাপ স্টোরে অপশনে ক্লিক করুন, আর আপনার ফোনটি যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে গুগল প্লেতে ক্লিক করুন। পেজটা যদি এরকম ব্ল্যাঙ্ক শো করে তাহলে ব্যাক করুন অথবা প্লে স্টোরটা ওপেন করুন। তারপর সার্চ বারে টাইপ করুন redotpay. জাস্ট এইটুকু লিখে সার্চ করুন। এখানে প্রথমে দেখতে পারবেন redotpay by crypto card. এই অ্যাপটা আপনাকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমি অ্যাপটা ইনস্টল করে নিচ্ছি। অ্যাপটা ইনস্টল হতে একটু সময় লাগবে, সময়ের কারণে আমি ভিডিওটি ফাস্ট করে দিচ্ছি। redotpay অ্যাপটা ইনস্টল করার পর ওপেন করুন। পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন, নেক্সটে ক্লিক করুন, আবার নেক্সটে ক্লিক করুন, তারপর লগ ইনে ক্লিক করুন। এখানে প্রথমে আপনি দেখতে পাচ্ছেন যে ইমেল, ফোন নাম্বার। এখানে আপনার ইমেল অ্যাকাউন্টটা টাইপ করে দিন। আপনি একটু আগে যে ইমেল অ্যাকাউন্টটার মাধ্যমে এই redotpay অ্যাকাউন্টটা খুলেছিলেন, এখানে সেই ইমেল অ্যাকাউন্টটা টাইপ করে দিন। আমার ইমেল অ্যাকাউন্টটা আমি পেস্ট করে দিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর এরকম একটি লেখা দেখতে পারবেন, first log in to set password. এখানে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে বলতেছে, মানে আপনাকে প্রথমবার লগ ইন করার জন্য অবশ্যই একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তবে পাসওয়ার্ডটা মিনিমাম আট সংখ্যার দিবেন। পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং নাম্বার সহ টাইপ করবেন। আমার পাসওয়ার্ডটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। এখানে আপনার পাসওয়ার্ডটা টাইপ করে দিন, তারপর গেট কোডে ক্লিক করুন। তারপরে এখানে আবার দেখতে পারবেন যে আপনাকে ক্যাপচারটি পূরণ করতে বলবে। তো আমি ডান সাইডের ইমেজটাকে বাম সাইডে এনে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফেল দেখাচ্ছে, আমাকে আবার ক্যাপচারটা দিবে। এখানে আমি নিচে যেই পিকচারগুলো দেখতে পাচ্ছি বক্স থেকে আমাকে সেই পিকচারগুলো এক এক করে সিলেক্ট করে দিতে হবে। তো আমি পিকচারগুলো এক এক করে সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভেরিফাই হয়ে গেছে। এখন আমার এই ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে। ইন্টার ভেরিফিকেশন কোডে সেই কোডটি টাইপ করে দিতে হবে। দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোডটি চলে এসেছে। আমি জাস্ট ভেরিফিকেশন কোডটা দেখে নিচ্ছি। তারপর এখানে ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিচ্ছি। এখানে আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন, তারপর নেক্সটে ক্লিক করুন। এরকম যদি কোনো পপ আপ শো করে তাহলে ক্যান্সেল করে দিন। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টের ব্যালেন্সটা কিন্তু পাঁচ ডলার দেখাচ্ছে, যেটা আমি অ্যাকাউন্টটা খুলে বোনাস পেয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে এই redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম করা। তো এর জন্য অবশ্যই আমাদের একটি স্মার্ট আইডি কার্ডের প্রয়োজন হবে। যে কোনো কারো একটি স্মার্ট আইডি কার্ড হলে হবে, যেমন আপনার মার, আপনার বাবার অথবা আপনার পাড়া প্রতিবেশীর যদি কারো থাকে তাহলে আপনি সেটা দিয়েও এই redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা কনফার্ম করে নিতে পারেন। তবে আপনি যার আইডি কার্ডটা সাবমিট করে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন তার একটি ছবি তুলতে হবে, অন্যথায় কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হবে না। redotpay অ্যাকাউন্টের আইডেন্টিটিটা ভেরিফাই করার জন্য এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন not submitted, এখানে ক্লিক করুন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বারের অপশনটা শো করতেছে, তার মানে আমাদের এখানে নতুন একটি মোবাইল নাম্বার অ্যাড করতে হবে। এখান থেকে গো টু ভেরিফাই ক্লিক করুন। তারপর এখান থেকে ইমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করুন। তারপর এখান থেকে গেট কোডে ক্লিক করুন। এখন আমার ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে। ইমেল ভেরিফিকেশন কোডের এখানে সেই কোডটা টাইপ করে দিতে হবে। এখানে আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন। তারপর ভেরিফাইতে ক্লিক করুন। তারপর মোবাইল নাম্বারের এখানে আপনার ফোন নাম্বারটা টাইপ করে দিতে হবে। আপনি যেই ফোন নাম্বারটা এই redotpay অ্যাকাউন্টে অ্যাড করতে চাচ্ছেন এখানে সেই ফোন নাম্বারটা টাইপ করে দিন। তবে এখান থেকে অবশ্যই আপনার লোকেশনটা সিলেক্ট করে নেবেন। তারপর ফোন নাম্বারটা টাইপ করে দিন। আমার ফোন নাম্বারটা আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। তারপর নেক্সটে ক্লিক করুন। এখন আমার এই ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে অথবা কলও আসতে পারে। দেখতে পাচ্ছেন যে কলটি চলে এসেছে। আমি কলটি রিসিভ করে নিচ্ছি। তারপর লাউড স্পিকারটা দিয়ে রিসেন্ট বাটনে ক্লিক করে অ্যাপটা ওপেন করলাম। তারপর কলের মাধ্যমে আমি যেই ভেরিফিকেশন কোডটি শুনতে পাচ্ছি এখানে সেই কোডটি শুনে শুনে টাইপ করে দিচ্ছি। আপনি জাস্ট এইভাবে আপনার ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। সিকিউরিটি অপশনের এখানে দেখতে পাচ্ছেন যে বায়োমেট্রিক অপশনটা সেট করতে বলতেছে। আমি ভিডিওটা স্কিপ করে বায়োমেট্রিক অপশনটা সেট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বায়োমেট্রিক অপশনটা আমি সেট করে দিয়েছি। আপনি চাইলে এটা সেট করে দিতে পারেন অথবা খালিও রাখতে পারেন। তারপর এখান থেকে ব্যাক করুন। তারপর এখান থেকে আমরা ভেরিফিকেশন not submitted এখানে আবার ক্লিক করব। তারপর এখান থেকে প্রথমে আপনার দেশটা সিলেক্ট করুন। নিচে দেখতে পাচ্ছেন যে গিভ নেম, এখানে আপনার ফার্স্ট নেমটা টাইপ করে দিন। আমার ফার্স্ট নেমটা আমি দিয়ে দিচ্ছি। তারপর সুপার নেমের এখানে আপনার লাস্ট নেমটা টাইপ করে দিন। আমার লাস্ট নেমটা আমি দিয়ে দিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, এখানে আপনার জন্মসালটা টাইপ করে দিতে হবে। এখান থেকে ক্যালেন্ডার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে প্রথমে মাসটা সিলেক্ট করুন, তারপর দিনটা সিলেক্ট করুন, তারপর সালটা সিলেক্ট করুন। এখানে আপনার জন্মসালটা টাইপ করে দিন। তারপর কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন জন্মসালটা অ্যাড হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট টাইপ, এখানে ক্লিক করে আপনার ডকুমেন্টের টাইপটা নির্বাচন করুন। আপনি যেই ডকুমেন্টটা সাবমিট করে এই redotpay অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন এখান থেকে সেই ডকুমেন্টের টাইপটা নির্বাচন করুন। আমি আইডি কার্ডটা সিলেক্ট করলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট নাম্বার, এখানে আপনার আইডি কার্ডের নাম্বারটা টাইপ করে দিন। আমার আইডি কার্ডের নাম্বারটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে আপনি ঠিক এইভাবে এই ইনফরমেশনটা ফিল আপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। তারপর আইডেন্টিটি ভেরিফিকেশনে ক্লিক করুন। তারপর এখানে বলতেছে যে আপনি কোন দেশে বসবাস করেন। আমরা যেহেতু আমেরিকাতে বসবাস করি না সেহেতু আদার্স এই অপশনটা সিলেক্ট করব। তারপর কন্টিনিউতে ক্লিক করুন।
তারপর দেখতে পারবেন কমপ্লিট your verification. নিচে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল ডিটেলস, এটা কিন্তু আন্ডার রিভিউ দেখাচ্ছে। এবং দুই নম্বরে দেখতে পাচ্ছেন যে আইডেন্টিটি ডকুমেন্ট, তিন নম্বরে দেখতে পাচ্ছেন যে সেলফি। আমাদেরকে এই দুইটা কাজ কমপ্লিট করতে হবে আমরা যদি এই redotpay অ্যাকাউন্টটা ব্যবহার করতে চাই। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন। তারপর এখানে প্রথমে আপনার দেশটা নির্বাচন করতে হবে। আমার দেশটা কিন্তু ইতিমধ্যে সিলেক্ট করা আছে। নিচে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট your document type, এখানে আপনার ডকুমেন্টের টাইপটা নির্বাচন করতে হবে। আপনি কোন ডকুমেন্টটা সাবমিট করে এই redotpay অ্যাকাউন্টটা ভেরিফাই করতে চাচ্ছেন, এখান থেকে আপনাকে সেই ডকুমেন্টটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি যেহেতু আইডি কার্ডটা সাবমিট করব সেহেতু আইডি কার্ডটা সিলেক্ট করলাম। পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন। আমাদেরকে প্রথমে আইডি কার্ডের সামনের পার্টটা স্ক্যান করে দিতে হবে। আমার আইডি কার্ডের সামনের পার্টটা আমি স্ক্যান করে দিচ্ছি। এখান থেকে সেলফি আইকনে ক্লিক করুন। আইডি কার্ডের স্ক্যানটা যদি স্পষ্টভাবে বোঝা যায় তাহলে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করুন। এখন আমাকে আইডি কার্ডের পিছনের পার্টটা স্ক্যান করে দিতে হবে। আমি আইডি কার্ডের পিছনের পার্টটা স্ক্যান করে দিয়ে দিচ্ছি। এখান থেকে সেলফি আইকনে ক্লিক করলাম। আইডি কার্ডের পিছনের পার্টটা যদি স্পষ্টভাবে বোঝা যায় তাহলে এখান থেকে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্টটা আপলোড হচ্ছে। এখানে কিছু সময় অপেক্ষা করুন। এখন আপনাকে একটি ছবি তুলতে হবে, তবে আপনি এইমাত্র যার আইডি কার্ডটা সাবমিট করেছেন তার ছবিটি তুলতে হবে, অন্যথায় কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হবে না। ছবিটা তোলার সময় পর্যাপ্ত আলো আছে এমন একটি স্থানে দাঁড়াবেন যাতে ছবিটা স্পষ্টভাবে বোঝা যায়। ছবিটা তোলার সময় ডানে বামে উপরে নিচে মুভ করতে হবে এবং চক্ষু অন অফ করতে হবে, তাহলেই ছবিটা খুব তাড়াতাড়ি তোলা হবে। দেখতে পাচ্ছেন ছবিটা তোলা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন স্ট্যাটাস এবং নিচের তিনটা অপশনে কিন্তু আন্ডার রিভিউ দেখতে পাচ্ছেন। এর মানে হচ্ছে গিয়ে আমার এই অ্যাকাউন্টটা বর্তমানে রিভিউতে আছে। এখানে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হতে খুবই কম সময় লাগে। দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন স্ট্যাটাস কমপ্লিট, তার মানে আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। অ্যাকাউন্টটা কিন্তু খুব কম সময়ের ভিতরেই ভেরিফিকেশন হয়ে গেছে। অ্যাপটা যদি ব্ল্যাঙ্ক শো করে তাহলে ক্লোজ করে দিয়ে আবার ওপেন করুন। এখন আমরা চেক করব আমাদের এই redotpay অ্যাকাউন্টটা ভেরিফাই হয়েছে কিনা। এর জন্য এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে ভেরিফাইড, এখান থেকে যদি ভেরিফাইডে ক্লিক করেন তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন। দেখতে পাচ্ছেন ইউজার আইডেন্টিটি ভেরিফাইড, তার মানে আমার এই অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমি চাইলে আমার এই অ্যাকাউন্টে ভার্চুয়াল কার্ডটা তৈরি করে অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবো। আমি ঠিক যেইভাবে আপনাকে অ্যাকাউন্টটা খুলে দেখিয়েছি এইভাবে করার পরও যদি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই না হয় তাহলে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভার্চুয়াল কার্ডটা কিনে ব্যবহার করতে পারেন। কার্ডের ফি হচ্ছে গিয়ে আটশো নিরানব্বই টাকা। যদি নিতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেওয়া আছে। এখন আমরা দেখব যে কিভাবে আমরা redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে পারি। redotpay অ্যাকাউন্টে আমরা মূলত দুইটা নিয়মে ডলারটা ডিপোজিট করতে পারি।
প্রথম নিয়মটা হচ্ছে গিয়ে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে। আপনি যদি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে আপনার এই redotpay অ্যাকাউন্টে ডলারটা ডিপোজিট করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডলারটা কিনে নিতে পারেন। আমরা অনলাইনে সততার সাথে ডলার বাইসেল করি। আপনি যদি কম দাম পেয়ে থার্ড পার্টি কোনো মাধ্যমে ডলারটা কিনে স্ক্যামের শিকার হন তাহলে কিন্তু সেটার দায়ভার আমরা নিব না। সুতরাং আপনি যদি আমাদের কাছ থেকে ডলারটা কিনেন তাহলে হান্ড্রেড পারসেন্ট পাবেন। আমরা হচ্ছি ইউটিউবে রিয়াল কন্টেন্ট ক্রিয়েটর। আপনি আমাদের কাছ থেকে নিশ্চিন্তে ডলারটা কিনে নিতে পারেন। ডলারটা কেনার পর যদি পান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে আপনার মন্তব্যটি লিখে পোস্ট করবেন, কেননা এই কমেন্টটি আরও মানুষ দেখবে এবং এর ফলে বিশ্বাস করবে যে আমরা অনলাইনে সততার সাথে ডলার বাইসেল করতেছি। শুধু redotpay ডলার না, যে কোনো ডলার আমরা বাইসেল করে থাকি। আর ডলারটা বাইসেল করে থাকি শুধুমাত্র মানুষকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য। বর্তমানে অনলাইনে কিন্তু প্রচুর স্ক্যাম হচ্ছে। আপনি যদি আমাদের সাথে লেনদেন করেন তাহলে পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এখন আমরা দেখব যে কিভাবে আমরা redotpay অ্যাকাউন্টে সরাসরি বাইন্যান্স থেকে ডলারটা ডিপোজিট করতে পারি। এর জন্য এখান থেকে ডিপোজিট অপশনে ক্লিক করুন। তারপরে এখান থেকে ইউএস ডলার এই অপশনটা সিলেক্ট করুন। তারপরে এখান থেকে বাইন্যান্স পে অপশনটা সিলেক্ট করুন। তারপর অ্যামাউন্টের এখানে আপনার অ্যামাউন্টটা টাইপ করে দিন। আপনি কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন বাইন্যান্স থেকে, এখানে সেই অ্যামাউন্টটা টাইপ করে দিন। তারপর টপ আপ নাওতে ক্লিক করুন। তারপরে এরকম একটি পপ আপ দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে দশ দশমিক ওয়ান সেন্ট দেখাচ্ছে, তার মানে আপনাকে প্রতি ডলারে এক সেন্ট করে ফি দিতে হবে। দশ সেন্ট কেটে নিবে দশ ডলার ডিপোজিট করার জন্য। আপনি যদি আমাদের কাছ থেকে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে ডলারটা ডিপোজিট করেন redotpay অ্যাকাউন্টে তাহলে কোনো প্রকার ফি কাটবে না। আপনি যত ডলার নেবেন তত ডলারই পাবেন। কিন্তু আপনি যদি বাইন্যান্স থেকে সরাসরি ডলারটা ডিপোজিট করতে চান সেক্ষেত্রে আপনাকে পার ডলার এক সেন্ট ফি দিতে হবে। তো এখানে দশ ডলারের জন্য দশ সেন্ট ফি কেটে নিবে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে পনেরো থেকে বিশ টাকার মতো চলে আসে। এরপরও যদি আপনি ডলারটা বাইন্যান্স থেকে ডিপোজিট করতে চান তাহলে কন্টিনিউতে ক্লিক করুন। আমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা চাচ্ছে, আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সাকসেসফুল। এখান থেকে ব্যাক করুন। দেখতে পাচ্ছেন যে সাথে সাথে কিন্তু ডলারটা ডিপোজিট হয়ে গেছে। এখান থেকে ব্যাক করুন। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে পনেরো ডলার দেখাচ্ছে, তার মানে আমি বাইন্যান্স থেকে ডলারটা সাকসেসফুলিভাবে ডিপোজিট করতে পেরেছি। এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে এই redotpay অ্যাকাউন্টে ভার্চুয়াল কার্ডটা তৈরি করা। ভার্চুয়াল কার্ডটা তৈরি করার জন্য এখান থেকে কার্ড অপশনে ক্লিক করুন। তারপর এখান থেকে প্রথম অপশনটা সিলেক্ট করুন ভার্চুয়াল টেন ডলার, দেন নিচ থেকে অর্ডার কার্ডে ক্লিক করুন। এখন আমাদেরকে প্রথমে বিলিং অ্যাড্রেসটা অ্যাড করে নিতে হবে। এর জন্য এখান থেকে নিউ বিলিং অ্যাড্রেসে ক্লিক করুন। লোকেশনের এখান থেকে আপনার দেশটা সিলেক্ট করে নিন। তারপর কার্ড হোল্ডারের নামের এখানে আপনার কার্ড হোল্ডারের নামটা টাইপ করুন। আপনি যেই নামে এই কার্ডটা তৈরি করতে চাচ্ছেন সেই নামটা টাইপ করে দিন। আমার কার্ড হোল্ডারের নামটা আমি টাইপ করে দিচ্ছি।
তারপর অ্যাড্রেসের এখানে আপনার কার্ডের অ্যাড্রেসটা টাইপ করে দিন। আপনার আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা টাইপ করে দিন। অ্যাড্রেসটা যদি বড় হয় তাহলে অ্যাড্রেস লাইন টুতে বাকিটুকু টাইপ করে দিতে পারেন। সিটির এখানে আপনার সিটিটা টাইপ করে দিন। স্টেটের এখানে আপনার বিভাগটা টাইপ করে দিন। পোস্ট কোডের এখানে আপনার আইডি কার্ডের পিছনে যে চার সংখ্যার জিপ কোডটা দেওয়া আছে সেই জিপ কোডটা টাইপ করে দিন। তো আমি এই ইনফরমেশনটা সিকিউরিটি পারপাস হাইড করে ফিল আপ করে দিচ্ছি। আপনি ঠিক এইভাবেই অপশনটা ফিল আপ করে নিন। তারপর সেভে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেসটা কিন্তু চলে আসছে। এখন আমরা এই কার্ডটাতে একটি প্রোমো কোড ইউজ করব দুই ডলার ডিসকাউন্টের জন্য। এর জন্য এখান থেকে প্রোমো কোডের অ্যারো আইকনে ক্লিক করুন। তারপরে এখানে প্রোমো কোডটা টাইপ করে দিন। আমি প্রোমো কোডটা টাইপ করে দিচ্ছি বাইন্যান্স। আপনি জাস্ট এইটুকু লিখে দিন, তাহলেই দুই ডলার ডিসকাউন্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে বাইন্যান্স লেখার সাথে সাথেই দুই ডলার ডিসকাউন্ট দেখাচ্ছে। তার মানে আমি দশ ডলারের কার্ডটা আট ডলারের মাধ্যমে কিনতে পারবো। এখান থেকে পেতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আট ডলার পেমেন্ট দেখাচ্ছে। নিচ থেকে কনফার্মে ক্লিক করুন। এখানে ভার্চুয়াল কার্ডটা তৈরি করার পর কিছু সময় পেন্ডিং থাকবে, তো আমি সময়ের কারণে ভিডিওটি স্কিপ করে দিচ্ছি। ভার্চুয়াল কার্ডটা সাকসেসফুলিভাবে ক্রিয়েট হলে এরকম একটি মেসেজ দেখতে পারবেন, কংগ্রাচুলেশন। নিচ থেকে ভিউতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার কার্ডটা কিন্তু সাকসেসফুলিভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি যদি এই কার্ডের নাম্বার, সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা দেখতে চান তাহলে এখান থেকে আইজ আইকনে ক্লিক করুন। আমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা চাচ্ছে, আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কার্ডের নাম্বারটা কিন্তু শো করতেছে, তবে সিকিউরিটি পারপাস আমি কার্ডের নাম্বারটা হাইড করে দিচ্ছি। এখন আপনি যদি এই কার্ডের এক্সপায়ারি ডেট এবং সিভিসিটা দেখতে চান তাহলে এই কার্ডটার উপর ক্লিক করুন। কার্ডের পিছনে আপনি কার্ডের সিভিসি এবং এক্সপায়ারি ডেটটা দেখতে পারবেন। এখন আপনার অ্যাকাউন্টে যেই ডলারটা আছে এই ডলারটা আপনি চাইলে অনলাইনের যে কোনো কিছু পারচেস করার জন্য ব্যবহার করতে পারবেন। অনেকে আবার বলতে পারেন যে ভাই আমি তো পাঁচ ডলার বোনাস পেয়েছিলাম আর পাঁচ ডলার লোড করে কার্ডটা নিতে পারতাম। ওয়েল, আপনি বোনাসের যেই ডলারটা পেয়েছেন এটা কার্ড কেনার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, কিন্তু কার্ডটা তৈরি করার পর অনলাইন থেকে যে কোনো কিছু কিনতে পারবেন। এক্ষেত্রে হয়তোবা আপনার দশ ডলার লোড করে কার্ডটা নিতে হইতেছে এবং তিন ডলার লস হইতেছে। তো বর্তমানে কিন্তু অনেকে ভার্চুয়াল কার্ড বিছরাইতেছে পাঁচ ডলার, দশ ডলার বা পনেরো ডলার দিয়েও নেওয়ার জন্য, তারা সঠিকভাবে কার্ডটা পাইতেছে না। আমি জাস্ট আপনাকে নিয়মটা দেখিয়ে দিলাম। অনেক সময় redotpay অ্যাকাউন্টে পাঁচ ডলারের মাধ্যমেও ভার্চুয়াল কার্ডটা নেওয়া যায়। এখানে আপনি সেই অফারটা দেখতে পারবেন প্রতিদিন বিকাল চারটা এবং রাত আটটার দিকে পাঁচ ডলারের মাধ্যমেও ভার্চুয়াল কার্ডটা নিতে পারবেন যদি অফারটা অ্যাভেলেবেল থাকে। কার্ডটা তৈরি করার পর আপনি বোনাসের ডলারটা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কার্ডটা সম্পূর্ণ ফ্রিতে পাইতেছেন। এখন কথা হচ্ছে আমার রেফারেল লিঙ্কে যারা জয়েন করেছেন তারা কিভাবে বিশ থেকে পঞ্চাশ টাকা বিকাশে ক্যাশব্যাক নেবেন। তো এর জন্য অবশ্যই আপনাকে প্রথমে কার্ডটা তৈরি করে নিতে হবে। তারপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আপনার অ্যাকাউন্টের আইডি দিন এবং বিকাশ নাম্বারটা দিন, আমি চেক করে আপনার ক্যাশব্যাক অফারটা পাঠিয়ে দিব।
এটা আপনি হান্ড্রেড পারসেন্ট পাবেন। আশা করি এইভাবে আপনি যে কোনো সময় redotpay অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন যদি আপনার কোনো প্রশ্ন থাকে, এবং এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুবান্ধবের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে, যাতে তারাও খুব সহজে redotpay অ্যাকাউন্টটা খুলে নিতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।